আসসালামু আলাইকুম। তৈরি করব চিকেন বান। তো আগে তো পুর তৈরি করতে হবে। তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম 3টা, 300 গ্রাম চিকেন কিউব করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম সেইটা দিয়ে সুন্দর করে ভেজে নেব। এবার দিলাম 1 চামচ মরিচের গুঁড়ো, এটাই ঝাল নেই, কাশ্মীরি মরিচের গুঁড়ো দিয়েছি। আদা রসুন বাটা পরিমাণ মতো, জিরার গুঁড়ি, আর দিয়েছি গরম মশলা, লবণ দিয়েছি। এবার একটু চিনি দিয়ে দেব। এবার সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এর মাঝে আমি 2 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দেব। আসল স্বাদ কিন্তু এই গুঁড়ো দুধেই নিয়ে আসবে। অনেক সুন্দর করে নেড়েচেড়ে দেব। এখন আমি টমেটোর সস দিয়ে দেব আর 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে পানির সাথে দিয়ে দেব। এটা আমার স্কিপ হয়ে গেছে, দেখাতে মনে নেই, তো আপনারা কিন্তু এটা অবশ্যই দেবেন। এবার কিছুক্ষণ অপেক্ষা করব সিদ্ধ হওয়ার জন্য। এই যে চিকেন কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার একটু জিরের গুঁড়ি দিয়ে আমি ঝোলটা পুরো টানিয়ে আমি তুলে ফেলবো। একটা যে কোনো কাচের পাত্রে বা যে কোনো একটা পাত্রে তুলে নেবেন। এই যে আমি তুলে নিয়েছি। এবার আমি তৈরি করব ডো, যেটা দিয়ে আমি বান তৈরি করব। 250 গ্রাম দুধ নিলাম কুসুম গরম, যাতে আঙুল ডোবানো যায়। 2 চামচ ইস্ট নিলাম। ইস্ট কিন্তু গরম পানি বা গরম দুধ ছাড়া অ্যাক্টিভ হয় না। অপেক্ষা করব 5 মিনিট অ্যাক্টিভ হওয়ার জন্য। এবার দেব 2 টেবিল চামচ গুঁড়ো দুধ, চিনি দেব আর লবণ দেব পরিমাণ মতো। এখন আমি 250 গ্রাম আটা দিয়ে দেব। আটাটা দিয়ে সুন্দর করে আমি মেখে নেব। তারপর আমি আবার 250 গ্রাম আটা দিয়ে দেব। এর মাঝে একটু রান্নার তেলও আমি দিয়েছি। সুন্দর করে দিয়ে আমি অনেক সুন্দর একটা ডো তৈরি করে এবার আমি 1 ঘন্টার জন্য ঢেকে রেখে দেব। 1 ঘন্টা পর দেখুন কেমন ফুলে উঠেছে। এর মধ্যে বাতাসটা আমি বের করে এখন সুন্দর করে একটা ট্রেতে তেল মেখে নেব। তেল মেখে আমি ওইগুলো দিয়ে লেচি কেটে নেব। এখানে আমার 11টা চিকেন বান হবে। তো যে যে আকৃতির বানান, আমি ছোট ছোট পাউরুটি 5 টাকার সাইজের হবে এই অনুপাতে আমি ডো কেটেছি। এবার এই ডোর মাঝে আমি চিকেনের পুরগুলো দিয়ে সুন্দর করে বল তৈরি করে নেব এবং অবশ্যই ট্রের মাঝে তেল দিয়ে দেবেন, না হলে কিন্তু এই বনগুলো লেগে যাবে। এবার একে একে আমি সব বনগুলো তৈরি করে নেব। একটা জিনিস খেয়াল করবেন, এই ডোর মাঝে যখন চিকেন দেবেন তখন বের হয়ে গেলে অন্য একটা আটা এনে আবার ওইটা ঠিক করে দেবেন, না হলে কিন্তু ভাজার সময় বের হয়ে যাবে। প্রত্যেকটা স্টেপ ফলো করলে আপনিও পারফেক্ট চিকেন বান তৈরি করে বাচ্চাদেরকে, পরিবারকে খাওয়াতে পারবেন। এভাবে পরিষ্কার হাতের বান কিন্তু দোকানে কোনোদিনই কিনতে পাবেন না। একটা চিকেন বানের দাম কিন্তু 50 টাকা করে। তো আপনি 200 টাকা খরচ করলে 500 টাকার বান বাসায় তৈরি করতে পারবেন। 200 টাকা লাগেও না, আমার 150 টাকা টোটালি খরচ হয়েছে।
একে একে আমি সব বানগুলো তৈরি করে নিচ্ছি। বাচ্চারা কিন্তু অনেক খুশি হয় মায়ের তৈরি করা নাস্তা দেখলে। এই যে বানগুলো কিন্তু রেডি হয়ে গেছে। এবার ভাজার পালা। তো একটা প্যানের মাঝে আমি তেল দিয়ে দেব। আর অবশ্যই একটা জিনিস ট্রাই করবেন, এই কড়াইগুলোতে কোনো সময় গরম করে তেল দেবেন না, ঠান্ডা অবস্থায় তেল দিয়ে তেল গরম করবেন, অনেক দিন ভালো থাকবে এই ফ্রাই প্যানগুলো। এবার তেল গরম হওয়ার পরে আমি একটা একটা বান দিয়ে দিয়েছি। টোটাল আমি 5টা বান ভেজে নেব। এখানে 6টা বান দিয়েছি আমি, ফুলে ডাবল হয়ে গেছে, কিন্তু 5টা দিলেই ভালো হতো। তো পরে আবার একটা দিয়ে দিয়েছিলাম। এবার লাল লাল করে লো মিডিয়াম আঁচে ভেজে নেব। এই যে কত সুন্দর কালার হয়েছে, আমি বাদামি কালার করে ভেজে নিয়েছি। এবার তুলে ফেলবো। তো আমার ভাজার মাঝেই আমার মেয়ে এসে বলছে আম্মু দাও। তো আমি কিছু বান ওদেরকে দিয়ে দিয়েছি খাওয়ার জন্য, পরে আমি আবার দিয়ে দিয়েছি। তো এখানে টোটাল আমার 12টা বান হয়েছে। আমি তো ভেবেছিলাম 11টা, কিন্তু 12টা হয়েছে। আমি সাইজটা মিডিয়াম করেছি, ফুলে একদম অনেক বড় বড় 10 টাকা পিসের পাউরুটির মতো হয়ে গেছে। এগুলো কিন্তু আপনারা এইভাবে বানিয়ে পুর ভিতরে না দিয়েও খেতে পারেন, একদম বনরুটির মতোই লাগবে। তো ভাজা কিন্তু কমপ্লিট। এই যে দেখুন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো আমি একটা বান কিন্তু ভেঙে দেখাবো যে ভিতরটা হচ্ছে জুসি আর উপরটা ক্রিস্পি। তো ওরা ঠান্ডা।